মক্কাতুল মুকাররমাতে একজন উম্মি নবী, হায়াতুন নবী, খাতামুন নবী, শেষ নবী আগমন করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন, আমার নবী শেষ নবী এবং রাসূল। বলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম শেষ নবী এবং রাসূল। তারপরে কোন নবী রাসূল আসবে না, তিনি খাতামুন নবী। এই আকীদা রাখা ফরজ। এইটা যার মধ্যে আকীদা নাই তার কোন ইবাদত কবুল হবে না, সে মুসলমানই না। খতমে নবুয়াতের আন্দোলন আমাদের প্রত্যেকটা মানুষের করা ইমানি দায়িত্ব। আর কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে আমরা আহ্বান জানাবো নাটোরের পক্ষ থেকে, অনতি বিলম্বে স্বাধীন সার্বভৌমত্ব দেশে গোলাম শয়তান কাদিয়ানী অনুসারীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? তারা মুসলমান না, তারা কাফের। মুসলমানের পরিচয় দিয়া আহমদি জামাত, আহমদিয়া জামাত, মুহাম্মাদি জামাত, মুহাম্মাদিয়া জামাত, কথা বলেন ঠিক কিনা? এগুলা পরিচয় দিয়া মুসলমানকে ঠকায় দেয়। আমাদের মতো টুপি পরে, জুব্বা পরে, আমাদের মতো টুপি জুব্বা পরিয়া বুজুর্গের ভেষ ধরে মদিনা শরীফে আত্মগোপন করে আমার দয়াল নবীর রওজা শরীফ ঘুরে আল্লাহ হাবিবের দেহ মোবারক চুরি করতে চাইছিল। কথা বলেন ঠিক কিনা? বহুত আছে, বহুত আছে টুপি জুব্বা পরিয়া। ও বাবা, মসজিদে ইমামতিও করছে, ও পাকিস্তান পিরিয়ডেও করছে, বাংলাদেশেও সময় করে। মুসলমান না, ওযু নাই, কিছু নাই, পাক নাই, উনি ইমামতি করছে, বুজুর্গ। বাবা, যাক তাক দেখে পাগল হইয়া যায় না, রাত্রে ঘুমাবে, সকালবেলা উঠবে, ভিতরে ইমান থাকবে না, বের হইয়া যাবে। যে জামানা আর ফিরে আসবে না। এই জন্য রূপ দেখে ধরছি আমরা সব সন্ন্যাসীর পাশ, এ রূপবতী নেয় সব শিমুল গাছ। কথা বলেন ঠিক কিনা? ভাবিয়া করিও কাজ, চিন্তা ভাবনা করে। বহুত ইমান নষ্ট করার জন্য বহুত রূপ ধরে আসবে। কথা বুঝতেছেন? এগুলা বোঝার চেষ্টা করা লাগবে। পেয়ারে হাজিরিন।